ইয়া রাব্বি আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার সব, ওগো আমার সৃষ্টিকর্তা, আপনার কাছে তওবা করছি, তওবাতান নাসুহা করছি। ইয়া রাব্বি আল্লাহ, আমি আমার মদকে আমার বগলের তলায় লুকিয়ে ফেলছি আল্লাহ। ওগো রাব্বি আল্লাহ, আপনাকে তওবা করছি, আমি আর না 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 আমার জীবনে আর কোনোদিন মদ পান করব না। ইয়া রাব্বি আল্লাহ, দয়া মায়া দয়া করে আল্লাহ, আপনি আমার মদকে আপনার জান্নাতি দুধ বানিয়ে দিন। আর কোনোদিন পান করব না, নিয়ত করছি, তওবা করছি, কোনোদিন মদ আর পান করব না। পৃথিবীর ভেতরে আমাদের ভারতবর্ষের সংবিধান যিনি আপনার রচিত করেছেন, তার নাম বি আর আম্বেদকর বলি আমরা। তার ফুল নাম হচ্ছে ডাক্তার ভীম রাও আম্বেদকর। তিনি একটি নিচু জাতের মানুষ ছিলেন, তাই তানাকে মন্দিরে উঠতে দেওয়া হতো না। কিন্তু সে শিক্ষা অর্জন করে, শিক্ষাকে মূল্যায়ন করে, দেশের নীতিবোধ, মানুষের মানসিকতা, মানবিকতা, শিক্ষাগত যোগ্যতা অর্জন করে সে আজ ভারতবর্ষের সংবিধান রচনা করেছে, যাকে ওই সময় ওই শ্রেণীর মানুষরা ভৎসনা করত, নফরাত করত। কি করে? শিক্ষা করে। কিন্তু আমাদের শিক্ষা নাই। তাই এই অবস্থা যদি আমাদের থেকে যায়, এই পরিস্থিতি আমাদের যদি থেকে যায়, আমরা কিন্তু ফুটবল হতে বাধ্য। যেমন ভাবে ফুটবল এই গোলকি ধরে শট মারে আর উপর দিয়ে উড়ে গিয়ে ওই গোলকির কাছে পড়ে, ও ফের শট মারে, তো আমরা কিন্তু ওই ফুটবল হয়ে যাব। এটা মনে রাখবেন। দুঃখ পেলে হবে না যে ওই ইমাম সাহেব এসে এত মোটা মোটা কথা বলে গেছে, এত বড় সড়ো, যেগুলো সহ্য করার মতো নয়। বলবেন, সমালোচনা করবেন, কিন্তু তা কারোর যদি এই বিষয়ে অভিজ্ঞতা থাকে, যোগ্যতা থাকে, সে বলবে না নিশ্চয় ঠিক বলেছে, কোরআনের কথা বলেছে। তাই আমাদেরকে বিবেচনা করতে হবে। আজকের বাইরে থেকে আগত ওলামা একরামগণ তারা এখানে আসবেন, এসে বলবে এখানকার ইমাম সাহেবরা কি কি শিক্ষা দেয়, এই সমাজ, এই পরিস্থিতি।
বলবেন। তাই গ্রামের মানুষ ইমামদের সম্মান করবে না, সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি কোরআনকে তিরস্কার করবেন এত বড় আসপদ্দা আপনার নাই। ইসলামকে তিরস্কার করবেন এত বড় ক্ষমতা আপনার নাই। আমাদেরকে বুঝতে হবে। তো আমি আসছি আমার বক্তব্যের টপিকের উপরে। অন্য কিছু টপিক ছিল, সময় স্বল্প, তাই আমি আমার পূর্ববর্তী আমার ভাই মইনুল ভাইয়ের কথার পরপরই যাতে মিলে যায় এমন একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই বিষয়ে স্বল্প আলোচনা করবো। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়গণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। وقال النبي صلى الله عليه وسلم كل بني كل بني آدم خطاء خير خطائنا التوابون। ও আমার ইসলাম দরদি ভাইয়েরা, ও জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, কচি কচি বাচ্চারা কানটা খুলে শুনে নেই। আল্লাহ পাক তারা নবী দ্বারাই বনিয়ে দিচ্ছেন, কুল্লু বানি আদামিন খাত্তাউন খায়রু খাত্তাইনা তাওয়াবুন। পৃথিবীর যত মানুষ আছে সকলেই গুনাহগার, সকলেই সিয়াকার, বদকার, নালায়েক, পাপাচার, পাপিষ্ঠ বান্দা। কিন্তু না না না, আল্লাহর কাছে সবথেকে ওই ব্যক্তিটাই বেশি উৎকৃষ্ট যে তওবা করে, যে যে ক্ষমা চায়, যে মাফ চায়। ইয়া রাব্বি আল্লাহ, দয়া দয়া করে আল্লাহ আপনি আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। এমন ভাবে বারবার বারবার ক্রন্দন করেন, এমন ব্যক্তিকে আল্লাহ বেশি রাজি হয়ে যান, খুশি হয়ে যান। আল্লাহ রাসূল বলছেন কুল্লু বানি আদামিন খাত্তাউন ওয়া খায়রু খাত্তাইনা তাওয়াবুন। পৃথিবীতে যত মানুষ আছে সকলেই গুনাহগার। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ভয়ানক একনিষ্ঠ ইসলাম দরদি একজন মোকাম্মাল জাইয়্যিদ সাহাবা, যার নামের আগে আমিরুল মুমিনিন লেগেছিলেন। আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তানার জামানায় একটা ঘটনা আছে, একজন ইহুদি আর একজন মুসলমান ঝগড়া বাঁধিয়েছে। বাঁধানোর পরে সেই ইহুদি আর মুসলমান আমার নবীর কাছে বিচার দায়ের করেছেন। আল্লাহর রসুল বিচার ইহুদির পক্ষে দিয়েছেন। মুসলমান বলছে এই বিচার আমি মেনে নেব না, চলো তোমরা, তোমাকে ওমরের কাছে যেতে হবে। তো ইহুদি সে আল্লাহর রসুলের বিচারের পরে ফের হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন। এসে বলছেন, হে ওমর ইবনে খাত্তাব, হে ওমর ইবনে খাত্তাব, যে বিচারটি আপনার কাছে নিয়ে এসেছি এই বিচারটা আপনাদের নবীর কাছে দেওয়া হয়েছিল, এই বিচারটি আমার পক্ষে দিয়েছেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ মুসলমান ভাই, ইনি যেটা বলছেন সেটা সঠিক? বলছে হ্যাঁ, আল্লাহ রাসূল দিয়েছেন, কিন্তু বিষয়টা বুঝতে পারেননি আল্লাহ রাসূল। বলবেন না নাউজুবিল্লাহ। ওগো আমার মেয়েরা, জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানাচ্ছেন, লাউ কানা নবী আলিবাদি লাকানা উমর। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে জানাচ্ছেন, লাউ কানা নবী আলিবাদি লাকানা উমর। ও গ্রামবাসী ভাইরা, জওয়ান যুবকেরা, পর্দানাসীনা মা ওর বোনেরা, শুনে নি জেনে নি, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক এত মঞ্জুর করেছিলেন, এত কবুল করেছিলেন, আল্লাহ রাসূল এত প্যার করতেন, ভালোবাসতেন যে আমার পরে যদি কোনো নবী হতো তাহলে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। নবীর পরে কেউ যদি নবী হতো, কে হতো? হযরত ওমর। সেই ওমরের কাছে বিচার নিয়ে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে সেই মুসলমান সাহাবাকে জিজ্ঞাসা করছেন, এ মুসলমান ভাই, বলো বলো, ইহুদি যে কথাটি বলছেন, আল্লাহ রাসূল কি এই আলোচনাটি কি ইহুদির পক্ষে দিয়েছেন? সেই সময় সেই মুসলমান ব্যক্তিটি বলে ফেলেছেন, হে ওমর, এই বিচারটা আল্লাহ রাসূল ইহুদির পক্ষে দিয়েছেন, কিন্তু আমার পছন্দ না না না। সেই সময় হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোমর থেকে তলোয়ারের খাপ থেকে তলোয়ারটা বার করে সেই মুসলমানের শিরোচ্ছেদ করে তার মাথার মুন্ডুটা উড়িয়ে দিলেন, তার মাথাটা উড়িয়ে দিলেন আর বললেন, ওমরের বিচার এটাই, যে রসুলের বিচার না মানবে তার জন্য ওমরের বিচার এটাই।
কি মনে হচ্ছে গল্প করছি মনে হচ্ছে? সঠিক হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলছি আমি। এই বিচার আজকের কোনো মানুষ করলে কি হবে? আফজানগরের মানুষ তার ভিটে মাটি চাটি করে ছেড়ে দেবে। রসুল বলেছেন তার পরোয়া থাকবে না। ততটা ইমানি পাওয়ার আমাদের নেই। তো ভাই আমার, সেই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন আমিরুল মুমিনিন, মদিনার সরতাজ হয়েছেন। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করছেন? এই মেয়েরা চুপ, একদম নড়বে না। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা রাস্তা দিয়ে তার সমস্ত সঙ্গী সাথীদের নিয়ে আসছেন। অনেক দূর থেকে একজন সাহাবা তিনি লক্ষ্য করলেন, মদিনায় অনেক দূর থেকে বড় গ্যাপ, প্রায় এক কিলোমিটার দূর থেকে তিনি আবসা আবসা দেখতে পাচ্ছেন যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার পিঠে করে আসছেন। তার সঙ্গে অনেক সাহাবা একরামগণ, একজন রাজা আসলে তার সঙ্গে যেমন ভাবে প্রজারা আসে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। এমন অবস্থায় যে ব্যক্তি দেখলেন তিনি এক বোতল মদ কিনেছিলেন। কি কিনেছিলেন? মদ কিনেছিলেন। কি করবেন বলে? মাখবেন বলে, তো বাড়িতে ছড়াবেন বলে, গোলাপ পানি হিসেবে। কি বলে, কি করবেন বলে? খাবে বলে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত দূর থেকে দেখে তার দিলের ভিতরে ভয় ঢুকে গেছে, আল্লাহ মদটা সবে নিলাম আর ওমর আমার সামনে, যদি এখন ফেলে দেই হযরত ওমর যদি দেখতে পায় আমাকে মেরে ফেলবে, আর যদি লুকিয়ে ফেলি আমার চেক করে তাও ভয়ানক আছে, ভয় আছে। তো সেই সময় সে সাহাবা তওবা করতে শুরু করলেন। ওগো আমার ভাইয়েরা, জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দা নাসিনা মা ও বোনেরা, কানটা খুলে শুনে নি। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জৈনিক সাহাবা ভয়ে থরথর থরথর করে কাঁপছেন আর আল্লাহর কাছে তওবা করছেন, ও আমার রব্বি আল্লাহ, আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার গুনাহগার বান্দা, এক বোতল মদ ক্রয় করে নিয়েছিলাম, আমার বড় মদের নেশা ছিল, মদ পান করতে আমার বড় মজা লাগে, ভালো লাগে, ওই মাতলামিটা আমার কাছে বড় সৌন্দর্য, বড় খুশবুদার, বড় সুপ্রিয় ইয়া রাব্বি আল্লাহ। কিন্তু না না না, আমি তওবা করছি, আমি তওবা করছি, ইয়া রাব্বি আল্লাহ, আমি আর কোনোদিন মদ পান করব না, কিন্তু আপনার ওমরের ওই ভয়ানক তলোয়ার থেকে আমি কিভাবে বাঁচবো বলে দাও আল্লাহ। নিয়ত করলাম আর কোনোদিন মদ পান করব না, আপনার ওমরের ওই তলোয়ার থেকে কিভাবে বাঁচবো আল্লাহ আমাকে বলে দিন। যত সময় যাচ্ছে ইনিও যাচ্ছেন, হযরত ওমরও কাছে আসছে। এমন ভাবে যেতে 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 যখন একদম কাছে, বেশ কিছুটা পঞ্চাশ হাত একশো হাত দূরে এখান থেকে আপনাদের মসজিদ, এত দূরে যখন আল্লাহর কাছে তওবা করছে, ইয়া রাব্বি আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার সব, ওগো আমার সৃষ্টিকর্তা, আপনার কাছে তওবা করছি, তওবাতান নাসুহা করছি, ইয়া রাব্বি আল্লাহ, আমি আমার মদকে আমার বগলের তলায় লুকিয়ে ফেলছি আল্লাহ, ওগো রাব্বি আল্লাহ আপনাকে তওবা করছি, আমি আর না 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 আমার জীবনে আর কোনোদিন মদ পান করব না। ইয়া রাব্বি আল্লাহ, দয়া মায়া দয়া করে আল্লাহ আপনি আমার মদকে আপনার জান্নাতি দুধ বানিয়ে দিন। আর কোনোদিন পান করব না, নিয়ত করছি, তওবা করছি, কোনোদিন মদ আর পান করব না, আমাকে বাঁচিয়ে নিন আল্লাহ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন, সালাম দিলেন। ওয়া আলাইকুম আসসালাম জবাব দিলেন। জিজ্ঞাসা করছেন, মাতা তাজহাব, কোথায় যাবে তুমি, কিদার যাওগে? হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমি সামনে যাব মদিনাতে। যে তুমি এত ঘাবড়াট কেন, এত এত গমগিন কেন, তোমার কি হয়েছে, তোমার গা দিয়ে পাসিনা ছুটছে কেন, ঘাম ছুটছে কেন, দেখি তোমার কাছে কি আছে। ওগো আমার ভাইরা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিরুল মুমিনিন যখন এই কথাটি বললেন, ওর পায়জামাটি ঢিলা হয়ে গেছে, আল্লাহর কাছে ফের দোয়া করছে, ইয়া রাব্বি আল্লাহ, আমি গুনাহগার সিয়াকার আপনার নবী সাহাবা, আপনার কাছে তওবা করছি আল্লাহ, আপনি আমাকে শেষবারের মতো আমার জীবনটা একবার বাঁচিয়ে দিন, আমি এই মদ আর কোনোদিন পান করব না, না এই মদ আর কোনোদিন পান করব না, আপনার কাছে তওবা করছি, তাওবাতুন নাসুহা করছি। এমন ভাবে বলতে বলতে সেই সাহাবা বললেন, ও ইয়া আমিরুল মুমিনিন, আমার কাছে এক বোতল দুধ আছে। কি বললেন? এক বোতল, কথা বলেন, দুধ।
কেউ পারবে? আমার কাছে মনে করেন বিড়ি আছে, কি আছে? উদাহরণস্বরূপ বিড়ি। ইমাম সাহেব হাত ধরে ফেলেছে, কি আছে বলেন? সত্যি কথা বলবেন, আপনি আমার মুসল্লি, কি আছে বলুন? আপনি আমার মুসল্লি, আপনি আমাকে ভালোবাসেন, আপনার নামাজের জিম্মেদারি আমাকে নিতে হয়। আপনি বলুন, সত্যি কথা বলবেন। আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আপনার কাছে তওবা করছি, আল্লাহ অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আপনি চাইলে আমার জিল্লাত করতে পারেন, অসমৃদ্ধ করতে পারেন, আবার আপনি চাইলে আমাকে আমার ইমাম সাহেবের সামনে মাথাটা উঁচু করে দিতে পারেন। আল্লাহ এটা একটি কাগজের টুকরা বানিয়ে দিন। আল্লাহ পারে, পারে। যে আল্লাহ আমাকে বানালো, সে আল্লাহ আপনাকে বানালো, সে আল্লাহ নবীকে বানালো, সাত তবক জমিন সাত তবক আসমানকে বানালো, তারকারাজি তারকারাজি সূর্য চন্দ্র নক্ষত্র সবকিছু বানালো। ভারী বিড়িটা পাল্টাতে পারে না, এরকম কোনো কথা হয়? তো এমন তো অবস্থায় এইভাবে কাঁদছি, আর রাব্বি আল্লাহ আমাকে বাঁচিয়ে নিন, আমি আর কোনোদিন এই মদ পান করব না। ওগো আমার মেয়েরা, ওগো আমার জওয়ান যুবকেরা, মেয়েরা, মুরব্বিয়ানেরা, কবরটা কত ভয়ানক জায়গা হবে জানি না, কিন্তু হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভয়ানক, এত কঠিন মেজাজের ছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কঠিন মেজাজের ছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাহাবারা ইকরামরা তত্ত্ব তত্ত্ব করে কাঁপতেন, আল্লাহর কাছে তওবা করলেন আর বগলের ভিতরে হাত দিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী সাহাবা, যদি তোমার কাছে দুধ থাকে সেটা কেন বগলের ভিতরে থাকবে? আপনার হাতে তো থলি আছে, সেখানে থাকবে, কিন্তু সেটা কেন বগলের ভিতরে গেল? কিন্তু না না না, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে যে তওবাটি করলেন আল্লাহর কাছে সুবরুদ হয়ে, একনিষ্ঠ হয়ে নিজের দিলকে সুবরুদ করে, নিজের জান ও মালকে সুবরুদ করে, এমন তো অবস্থায় যখন তওবা করলেন আল্লাহর কাছে রাজি হয়ে গেলেন। আল্লাহ আল্লাহ পাক রাজি হয়ে গেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিজের বগল থেকে যখন সেই বোতলটা টেনে বার করেছেন, বার করলেন, বার করার সঙ্গে সঙ্গে দেখছেন সেই বোতলে কোনো মদ নাই, পানি জাতীয় কোনো পানির কালার কোনো কিছুই নাই, সেটা হলো সাদা কালারের একটি জান্নাতি দুধ হয়ে গেছে। জোরে সোরে হবে না?
একটু জোরে সোরে হবে না? তাই তওবা করলে লাভ আছে না নাই? আছে, লাভ আছে না নাই? তওবা করবে ইনশাআল্লাহ। তওবা করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক। সকলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা पैगंबरों का रौज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत मिलने से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रौज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा मोहब्बत से पढ़ो सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद। আমি এতক্ষণ স্বল্প সময় আপনাদের সামনে আলোচনা রাখলাম। কথার ভিতরে কোনো কর্কশ ভাষায় যদি আপনাদের দিলে আঘাত খায়, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। কিন্তু আল হাক্কু মুররুন, এটা মনে রাখবেন। ন্যায় ন্যায্য কথা একটু তিতো লাগবে, কিন্তু এটা মনে রাখবেন এটা আমাদের জন্য ভালো। ঔষধ বেশিরভাগ কিন্তু তিতো হয়, হ্যাঁ, তাই এটা মনে রাখবেন, যারা রোগী তাদের জন্য তিতো লাগবে, আর যারা রোগী নয় তাদের জন্য কিন্তু মিষ্টি লাগবে। যারা ফাসিক ফাসিক মুনাফিক মুশরিক তাদের কিন্তু তিতো লাগবে, কিন্তু মমিন হলে মিষ্টি লাগবে, guarantee. This is my challenge. তাই এটা মনে রাখবেন, ব্যথা নেবেন না। আমার ভাই জনাব হযরত মাওলানা নূর আহমেদ আনসারী সাহেব তিনি এসে গেছেন, এখনই আপনাদের সামনে তার মূল্যবান আলোচনা রাখছেন। আমি অযোগ্য, আপনাদের সামনে কিছু আলোচনা করলাম। যদি কোনো আন্তরিকভাবে কোনো ব্যথা পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।